বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী তিনি আসন্না ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন এবং বর্তমানে এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছেন দেশে বিদেশে তিনি ইসলামিক দাওয়াতি মিশনের নানা কর্মতৎপরতার সঙ্গে যুক্ত ইতিমধ্যে কোরিয়া জাপান ভারত আরব আমিরাত সহ নানা দেশে ইসলামিক লেকচার দেওয়ার জন্য তিনি আমন্ত্রিত হয়েছেন বর্তমানে তিনি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন আহমদুল্লাহ উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার মুর্শিদপুর গ্রামে জন্মগ্রহণ করেন তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মুস্তাফত দেলোয়ারা বেগম আহমদুল্লাহ পিতা ব্যবসায়ী এবং মাতার গৃহিণী ছিলেন ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয় আহমদুল্লাহ নিজের তিন পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে আহমদুল্লাহ শিশু অবস্থায় তার পিতা মাতা ও চাচার কাছ থেকে বাল্য শিক্ষা লাভ করেন এরপর নিজ গ্রাম বসিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন মাইসির নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কবি মাদ্রাসায় নুরানি প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কবি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষা লাভ করেন এরপর ফঞ্জরুল কবি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন এখানে মুফতি ফাজুল্লাহ সাকিদ মুফতি করেন এই শিক্ষক তার নাম থেকে পরিবর্তন করে আহমদুল্লাহ রাখেন করে চট্টগ্রামের মাদ্রাসায় ভর্তি হন এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহ সাকিদ ও খাজল ছিলেন এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনস মাদানির সহপাঠী ছিলেন হাট হাজারি পড়ার পর তিনি যশোরের দড়া চালা কবি মাদ্রাসার ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সালুবিয়া পরীক্ষায় দশম স্ট্যান্ড মিস্টার ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওয়ায় ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড করেন সর্বশেষ খুলনা দারুল উলুম কবি মাদ্রাসা থেকে ইফতা সম্পন্ন করেন শাহেদ আহমদুল্লাহ শিক্ষা জীবন শেষ করার পর দু সালে দারুল রাশাদ বিপুল কবি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইজুল ফালাহ জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন 2009 সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে দখল করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম রাহমাম ইসলামী দাওয়া কেন্দ্রের অনুবাদক এবং ধর্ম প্রচারক হিসেবে যোগদান করেন তবে সেখানে দশ বছর কাজ করার পরে ইসলামিক স্কলার খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন দেশে এসে তিনি আসুল্লাহ ফাউন্ডেশন নামের সমাজ সংস্থা প্রতিষ্ঠা করেন তিনি আসন্দ ফাউন্ডেশনের মাধ্যমে সমাজের সর্বস্তরে সেবামূলক কর্মকাণ্ড ছড়িয়ে দিচ্ছেন সব আকমদুল্লার জন্য আমাদের নিরন্তর দোয়া এবং ভালোবাসা থাকলো জীবনি বিধানে ওই শিবনে কুরা তবে কেন one আছে একই